যখন আপনি মায়ের নামে দান করবেন তখন কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে ওটা ভিন্ন ধরনের এত শক্তিশালী দুনিয়াতে নেই একটা কথা চট করে মনে পড়ল মনে রাখবেন যে আমার কাছে সাহায্য চায় তখনই আমার মনে হয় যে ও টাকা নিয়ে যে কি করবে খাইয়ে নেবে না কি কাজে লাগবে কিনা এটা একটা মনে বলে এভাবে হয়ে আসছে এইটা পরে মনে রাখবেন দান হলো সবচেয়ে শক্তিশালী এবাদত সলাত একটা এবাদত নামাজ একটা ইবাদত রোজা একটা ইবাদত হজ একটা ইবাদত তাসবি একটা ইবাদত কোরআন তেলার একটা ইবাদত সবচেয়ে শক্তিশালী এবাদত কি বলেন তো দান সলাত আদায় করেছেন নামাজ পড়েছেন আপনার উপকার মায়ের কোনো লাভ হবে না কবরে আছে সিয়াম পালন করেছেন সিয়াম দামি এবাদত আপনার নাকি হবে মায়ের উপকার হবে না হজ করেছেন 10 লাখ টাকা খরচ করে আপনার উপকার মায়ের কোনো লাভ হবে না যখন আপনি মায়ের নামে দান করবেন তখন কবরের শাস্তি বন্ধ হয়ে ওটা ভিন্ন ধরনের ইবাদত এত শক্তিশালী পাওয়ারফুল ইবাদত দুনিয়াতে নেই তো মাথায় থাকবে দান করলাম অতএব কোন ইবাদত করলাম সবচেয়ে শক্তিশালী এবাদত করবেন তখন আপনি শান্তি পাবেন নইলে খালি টাকাটা দিলাম ওকে টাকাটা মনে মদ আগে রাখতে হবে যে দান এবাদতের জগতে শক্তিশালী দান হ্যাঁ আপনি ভালো জায়গায় দেন না হলে অসহায় মহিলাকে দেন যেই মহিলা দিন রাত আপনাদের বদনাম করে আপনি খালি বলে দেখেন আম্মা ওই যে আমাদের গ্রামে একটা বৃদ্ধা মহিলা ছিল না ওকে একটা কাপড় কিনা দেন করেছিস এখন আপনি কি বলবেন আম্মা চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে একটা কথা আছে শত্রুকে বড় পিঠে বসতে দিতে হয় শত্রুকে ভালো চেয়ারটা বসতে দিতে হয় শত্রুকে ভালো জায়গাটা বসতে দিতে হয় অতএব ওই গ্রাম্য চাচি আমাদের বদনাম করে করুক আপনি আগামীকাল সন্ধ্যা হতে হতে একটা কাপড় দিবেন দানের সবচেয়ে ভালো পথ পানির ব্যবস্থা দানের সবচেয়ে ভালো পথ কাপড়ের ব্যবস্থা করুন তখন ঘুরতে ঘুরতে চলে এসেছে দানের বড় পথ হলো মারা যাওয়ার সাথে সাথে গরু হয়ে করে দাও গ্রামবাসীকে খাওয়া দাও আর যত লোক এসেছে তাকে মিষ্টি খাওয়া মিষ্টি ভাত যা রান্না করেছেন তার ডেনে ফেলে দিবে কুকুরে খাবে আপনার বাড়িতে আপনার বাপ মারা গেছে আপনার বাড়িতে তিন দিন খানা মানুষে দিবে রান্না বান্না হবে না তিন দিন সুখ পালন সেখানে আপনি এত রান্না করলেন মানে ওগুলো ড্রেনে ফেলে দেন কুকুরে খাবে আমি আব্দুরা রাজাক বিন ইসুফ আপনাকে হিসাব করে আমাকে কথা বলা লাগে না আমার জীবনে আমি কোনোদিন পরিস্থিতি বিবেচনা করে কথা বলিনি হবে সেটা পরে জাতির সামনে দাঁড়াই না কোনোদিন জাতিকে ফাঁকি দেওয়ার জন্য জাতির সামনে এমন ভাবে দাঁড়াই যেটুকু জাতির সামনে বলে যাব ওইটুকু আর গায়ে যেন দাগ কেটে লেগে থাকে